প্রিয় দর্শক, দেখা যেমনটা দেখাচ্ছিলাম যে অভিযান চলাকালীন বর্তমানে এই চট্টলা এক্সপ্রেস ট্রেন থেকে কিন্তু যাত্রীদের নামানো হচ্ছে এবং যেমনটা দেখছেন যে এই উপরে যে যাত্রী যারা আছেন তাদেরকে কিন্তু নিরাপত্তার স্বার্থে নামানো হচ্ছে। এবং আমরা যেমনটা আপনাদেরকে দেখাচ্ছি যে উপরে কিন্তু সকল যাত্রীরা ঝুঁকিপূর্ণভাবে উঠেছিল এবং তাদেরকে নামিয়ে দিচ্ছে।
তোমরা চ্যানেলের নাম কি? ট্রেন এমন লেট হবে এটা কইতে পারো না। ট্রেন কয় ঘন্টা লেট হয়? পরে তো এমন লেট না তো জানো এগুলো নিয়ে।
দর্শক, যেমনটা দেখছেন ট্রেনের ছাদে কিন্তু এখন বর্তমানে যাত্রী যারা আছেন তাদেরকে কিন্তু নামিয়ে দিচ্ছে। দর্শক, যাত্রীদেরকে কিন্তু এখন নামিয়ে দেওয়া হচ্ছে ট্রেনের ছাদ থেকে। যেমনটা দেখছেন যে পুরো ট্রেনের একদম সামনে থেকে শেষ পর্যন্ত কিন্তু তারা এই ট্রেনের ছাদে ওঠা ছিল এবং তাদেরকে কিন্তু নামানো হচ্ছে এবং যেমনটা দেখছেন।
দর্শক, যেমনটা দেখাচ্ছিলাম আপনাদেরকে যে চট্টলা এক্সপ্রেস ট্রেনের ছাদে ওঠা যেই যাত্রী যারা আছেন তারা এখন তাদেরকে কিন্তু নামিয়ে দেখতে পাচ্ছেন যে দর্শক শুয়ে আছে, শুয়ে আছে, দর্শক শুয়ে আছে। দর্শক হ্যাঁ যেমনটা দেখছেন দর্শক, প্রচুর সংখ্যক আহ যাত্রী কিন্তু এই ট্রেনের ছাদে শুয়ে আছেন, যেন তাদেরকে না দেখা যায় সেজন্য শুয়ে আছিলেন। এবং যেমনটা দেখছেন যে এখানকার যারা দায়িত্বপ্রাপ্ত যারা দায়িত্বরত যারা আছেন তারা কিন্তু বিষয়টি অবগত হয়ে তাদেরকে নামিয়ে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে। দর্শক, যেমনটা দেখছেন যে এই ট্রেনের যেই যাত্রী যারা ছাদে উঠছিলেন তাদেরকে কিন্তু নামিয়ে দেওয়া হয়েছে এবং চট্টলা এক্সপ্রেস ট্রেনে বর্তমানে আছি। ট্রেন থেকে নেমে একটু অন্য পাশে যাওয়ার চেষ্টা করছি, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে তাদের অ্যাকশন কিন্তু চলমান আছে।
ভাই, এই ভিডিও করতেছ?
হুম
উপরে উপরে খালি নিউজ দিব,
নিউজই তো চলতেছে।
লাইভ চলতেছে।
হ্যাঁ,
লাইভের মধ্যে কই না স্যারে মাত্র সব লাইভের মধ্যে কই না আজকে ঠিক আছে যে ইয়ারা একদম ক্লিয়ার হইছে মোটামুটি, ট্রেনের ছাদে ইয়া নাই।
ট্রেনের ছাদে ওঠা তো এমনি নিষেধ।
মানে এটা তো একজনের লেগে ইয়া নেও, একটা ইয়া নেও, নিলে ভালো হয় আর কি, যে আজকে।
প্রিয় দর্শক, পুরো ট্রেনের ছাদে কিন্তু এখন একজনও মানুষ নেই, সকলকে কিন্তু অভিযান করে ট্রেনের ছাদ থেকে নামিয়ে দেওয়া হয়েছে এবং এই কার্যক্রম কিন্তু আমরা সবসময় দেখতে পাই। আজকে আপনাদেরকে সরাসরি দেখিয়েছি এবং সর্বশেষ আপডেট নিয়ে এই পর্যন্তই ছিল। পরবর্তী যে কোনো বিষয়, যে কোনো তথ্য জানতে আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।